ব্যবসায়ী সমিতি নির্বাচনে
দিঘীরজান বাজার নবনির্বাচিত ব্যবসায়ী কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান। নোয়াখালী থেকে ইমতিয়াজ উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর দিঘীরজান বাজার নবনির্বাচিত ব্যবসায়ী কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান 14ই ডিসেম্বর শনিবার দুপুর 12টায় আবুল খায়ের উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ নাজমুল হুদা মামুনের সঞ্চালনায় ও মুর্শেদ আলম উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শহীদ উল্লাহ জসিমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা নির্বাহী অফিসার নাসরিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা সহকারী কমিশনার দিন আল জান্নাত, সোনাইমুড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মুর্শেদ আলম, চৌমুহনী সাধারণ ব্যবসায়ী সমিতির কার্যকরী সভাপতি মুর্শেদুল আমিন ফয়সাল, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আহসান উল্লাহ সহ প্রমুখ। অনুষ্ঠানে নবনির্বাচিত ব্যবসায়ী কমিটির নেতৃবৃন্দদের শপথ বাক্য পাঠ করান উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি সোনাইমুড়ি উপজেলা নির্বাহী অফিসার নাসরিন আক্তার এ সময় বলেন,
এবং ফুটপাত দখল হবে না, কোনো অবৈধ স্থাপনা নির্মাণ হবে না। তো আমরা প্রথমেই যেটা দেখি কি, বাজারের সামনে যিনি মূল মালিক তিনি বা অন্য কেউ আরেকটা ছোট দোকান করে দেন, পান, সিগারেট এসব। তো আমরা 30 লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণের বিনিময়ে দেশটা পেয়েছি। আমি মুক্তিযোদ্ধাদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এরপরে আমি নবনির্বাচিত কমিটির সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই।
এ সময় নেতৃবৃন্দরা বাজারে সিসি ক্যামেরা স্থাপন, পাবলিক টয়লেট নির্মাণ, সিকিউরিটি গার্ডের ব্যবস্থা সহ ব্যবসায়ীদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার প্রতিশ্রুতি প্রদান করেন।